ঘড়িতে এখন বাজছে রাত ১১টা ৬ মিনিট। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সংসদ ভবন এরিয়ার সামনে। আমাদের যদিও রওনা হওয়ার কথা ছিল সন্ধ্যা ৬টা বা ৭টা এর মধ্যে, কিন্তু কোনো কারণবশত আসলে আমাদের যাত্রাটি শুরু করতে হয় সাভার থেকেই ঠিক ১০টা বাজে। যদিও ১০টা বাজেও রওনা দিতে পারি নাই, ১০টা ১০-এ আসলে আমরা বাইক স্টার্ট করি। দেন ১১টা ৬ আমিনবাজার, গাবতলী, কল্যাণপুর, শ্যামলী এই সমস্ত জায়গার জ্যাম পার করে আমরা এই পৌঁছাই সংসদ ভবনের সামনে।
রাতের শহর, লাইটে ভরা ব্যস্ত রাস্তা, আর সেই ভিড়ের মাঝেই দাঁড়িয়ে আছে চারটি বাইক। আমরা আটজন বন্ধু, একই স্বপ্ন, একই গন্তব্য। আমরা প্রস্তুত এমন এক যাত্রার জন্য যেটা শুধু একটা ভ্রমণ নয়, বরং একসাথে কাটানো সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। গন্তব্য পাহাড় আর প্রকৃতির অদ্ভুত রাজ্য বান্দরবান। আজ ৪ সেপ্টেম্বর, রাত ১০টা। ইঞ্জিনের গর্জন যেন মিশে যাচ্ছে রাতের হাওয়ায়। প্রতিটি বাইকের চাকা ঘুরছে আর সাথে সাথে ঘুরছে আমাদের হৃদয়ের স্বপ্ন। ক্লান্তি বা ভয় কোনো কিছুরই জায়গা নেই। আমরা জানি সামনে আছে এমন কিছু মুহূর্ত যা হয়তো সারা জীবনের জন্য মনে গেঁথে থাকবে। রাতের আধারে হাইওয়ে ধরে ছুটে চলা, কখনো নীরব রাস্তা, কখনো অন্ধকার বন পেরোনো। বাইকের হেডলাইট যেন আলোকিত করছে আমাদের পথ, আর বাতাসের প্রতিটি ঝাপসা মনে করিয়ে দিচ্ছে আমরা সত্যিই বেঁচে আছি একসাথে, এক পথে, এক স্বপ্ন নিয়ে এগিয়ে চলা।
বান্দরবনে পৌঁছানো ভোরের আলো ফোটার আগেই দূরে দেখা মেলে পাহাড়ের ছায়া। ক্লান্ত শরীর, কিন্তু চোখে শুধু উচ্ছ্বাস। সকাল ৯টার দিকে আমরা বান্দরবন শহরে পৌঁছাই। নাস্তা শেষ করে মনে হলো যেন নতুন এনার্জি দিচ্ছে এই দীর্ঘ ভ্রমণের পর। কিন্তু মূল অ্যাডভেঞ্চার তখনও বাকি। নাস্তার পর আমরা ছুটে চলি বগালেকের পথে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, কখনো খাড়া চড়াই, কখনো গভীর খাত, প্রতিটি বাঁক যেন এক একটা চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জ জয় করার মধ্যে মিশে আছে এক অদ্ভুত আনন্দ। কুয়াশা আর মেঘের ভেতর দিয়ে বাইকের শব্দ যখন প্রতিধ্বনিত হয়, মনে হয় আমরা সত্যি এক রূপকথার ভিতর দিয়ে যাচ্ছি। দুপুর গড়িয়ে অবশেষে আমরা পৌঁছে যাই সেই স্বপ্নের জায়গায়, Bogalake. পাহাড় বেষ্টিত শান্ত লেক, চারদিকে শুধু সবুজ আর নীরব। এখানে এসে বোঝা যায় কেন সবাই বলে Bogalake হলো প্রকৃতির এক বিস্ময়। দিনভর ঘুরে বেড়ানো, আড্ডা আর ছবি তোলার পর সন্ধ্যা নামে ধীরে ধীরে। আর রাত, সেটা হয় অন্যরকম। আকাশ ভরা তারা, লেকের উপর ভাসমান চাঁদের আলো আর ঠান্ডা হাওয়ার সাথে জমে ওঠে আমাদের স্পেশাল একটা আয়োজন, বারবিকিউ নাইট। ধোয়া ওঠা চিকেন কাবাব, হাসি, গান আর একের পর এক গল্প। এই মুহূর্তটা মনে হয় বন্ধুত্বের আসল সংজ্ঞা। হয়তো এই রাত শেষ হবে, হয়তো কাল আবার নতুন দিন শুরু হবে, কিন্তু আজকের এই মুহূর্তগুলো, এগুলো কখনো ফুরোবে না। বন্ধুদের সাথে কাটানো প্রতিটি মুহূর্তই এক একটা অমূল্য স্মৃতি। হয়তো বছর পরে আমরা যখন এই ভিডিওটা আবার দেখব, তখন মনে হবে আমরা আবার সেই রাতেই ফিরে গেছি। এটা শুধু আমাদের গল্প নয়, এটা প্রতিটি মানুষের গল্প যারা বন্ধুত্বে বিশ্বাস করে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি সত্যিই মনে হয় এই যাত্রা অন্যরকম ছিল, তবে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। কারণ অ্যাডভেঞ্চার তখনই পরিপূর্ণ হয় যখন সেটা সবার সাথে ভাগাভাগি করা হয়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো প্রান্তে, অন্য কোনো গন্তব্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।